আসসালামু আলাইকুম। সিটি ব্যাংক রিসেন্টলি চালু করেছে monthly interest paying FD account, অর্থাৎ সিটি ব্যাংকে আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য অর্থ রেখে প্রত্যেক মাসে ইন্টারেস্টের অর্থ তুলে নিতে পারবেন। এই হিসাবটির অর্থ তো এই হিসাবে সর্বনিম্ন 50,000 বা গুণিতক পরিমাণ আপনি এফডি করতে পারবেন। তো আমরা বিস্তারিত বিষয়গুলো জানাবো, প্রত্যেক মাসে কি পরিমাণ মুনাফা পাবেন। আপনি 6 মাস থেকে শুরু করে 7 মাস বা 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদিও এফডিআরটি করা যাবে। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন মাস্ট। বন্ধুরা, এই এফডিটি সাধারণত 18 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক করতে পারবে এবং সিটি ব্যাংকে আপনার একটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। তো চলুন এখন আমরা ইন্টারেস্ট রেটের বিষয়টির দিকে একটু উপলক্ষ করি। তো এটা হচ্ছে সিটি ব্যাংকের যেই কনভেনশনাল ব্যাংকিংয়ের রেটটা রয়েছে। তো আমরা মান্থলি এফডি পেইংয়ে চলে যাই। একটু নিচের দিকে গেলে এই বিষয়টা দেখতে পারবো, এই যে monthly interest paying FD account. 6 মাসের ক্ষেত্রে আপনার যদি 5 ক্রোর নিচে থাকে তাহলে 10.05% রেট, আর 7 মাসের ক্ষেত্রে আপনার যদি 50 লাখের মধ্যে বা নিচে থাকে তাহলে 10% রেট দিচ্ছে। এবং এক্ষেত্রে আপনি দেখবেন 1 বছরের ক্ষেত্রে যদি করেন মান্থলি এখান থেকে ইন্টারেস্ট পাবেন, সেক্ষেত্রে 1 ক্রোরের নিচে থাকলে আপনাদের 9.55% রেট দিচ্ছে। আর 13 মাসের ক্ষেত্রে আপনারা এখানে বিলো 50 লাখ অর্থাৎ 50 লাখের নিচে থাকলে 9.55% রেটে আপনাকে প্রফিট দিচ্ছে। তো চলুন এই বিষয়টা একটা এক্সেল শিটের মাধ্যমে দেখি, তাহলে স্পষ্ট হবেন আপনারা। প্রথমে পরিমাণ, তারপর মাসিক মুনাফা। যেহেতু আমরা এখানে সাধারণত 7 মাসেরটা দেখাচ্ছি এবং 7 মাসে মোট প্রাপ্য, তো সেই হিসাবে আপনাদের 1 লাখে প্রতি মাসে 833.33 এইরকম পাবেন এবং সর্বমোট অর্থাৎ 7 মাসে মোট প্রাপ্য হবেন 5833.33। তবে এখানে এক মাসেরটা আপনি প্রত্যেক মাসে তুলতে পারবেন, নো প্রবলেম। 2 লাখে 1666.66 প্রত্যেক মাসে উত্তোলন করতে পারবেন। 7 মাসে সর্বমোট 11,666। 3 লাখে মাসিক মুনাফা 10% রেটে হলে আপনারা প্রত্যেক মাসে পাবেন 2500, 7 মাসে সর্বমোট এসে দাঁড়ায় 17,500। 4 লাখে 10% রেটে প্রত্যেক মাসে পাবেন 3333, 7 মাসে সর্বমোট 23,333। 5 লাখে 10% রেটে প্রতি মাসে 4166.66 এবং 7 মাসে সর্বমোট আপনারা 29,166-এর মতো পাবেন। 6 লাখের ক্ষেত্রে 10% রেটে প্রত্যেক মাসে 5,000 পাবেন এবং 7 মাসের সর্বমোট যেটা 35,000। 7 লাখের ক্ষেত্রে আপনারা 10% রেটে প্রত্যেক মাসে 5,833 এবং 7 মাসে 40,833.33।
8 লাখের ক্ষেত্রে প্রত্যেক মাসে 6,666 এবং 7 মাসে সর্বমোট প্রাপ্য হবেন 46,666। আপনি চাইলে মেয়াদ শেষে সর্বমোট অর্থ একবারে উত্তোলন করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। আপনি মাসে মাসে করেন বা মেয়াদ শেষে করেন সেটা আপনার ইচ্ছা। তারপর 9 লাখে 10% রেটে প্রত্যেক মাসে 7,500, যেটা 7 মাসে সর্বমোট 52,500। 10 লাখে প্রত্যেক মাসে 10% রেটে 8,333, 7 মাসে সর্বমোট 58,333। এখানে একটা বিষয় আপনাকে আমি স্পষ্ট করে জানাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন 6 মাসের রেট 10.05, আবার 7 মাসের রেট 10%, সামান্য কিন্তু পার্থক্য, বেশি নয়। আপনার প্রত্যেক মাসের উপর ভিত্তি করে সিটি ব্যাংক কিন্তু তাদের এফডিআর এর যে রেটগুলো রয়েছে প্রত্যেকটা রেটে পরিবর্তন আনে। মানে আজকের যে ভিডিওটা দেখছেন আপনি হয়তো বা পরের মাসে গিয়ে দেখবেন এখানে 1% বা 2% কমেছে, না হলে বেড়েছে। এটা ডিপেন্ড করে সাধারণত বাজারের পরিস্থিতির উপর ডিপেন্ড করে বা মানি সাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে। এক বছরে 1 লাখে আপনি প্রত্যেক মাসে 9.55% রেটে 796.67, 12 মাসে আপনি সর্বমোট 9,560। আবার 2 লাখে 9.55 রেটে প্রত্যেক মাসে পাবেন 1,593, 12 মাসে সর্বমোট 19,120। 3 লাখে আপনার প্রত্যেক মাসে পাবেন 2,390, 12 মাসে সর্বমোট 28,680। 4 লাখে প্রত্যেক মাসে আপনি পাবেন 3,186 এবং 12 মাসে সর্বমোট 38,240। আপনি চাইলে মেয়াদ পূর্তিতে একসাথে তুলতে পারেন বা প্রত্যেক মাসে মাসে মুনাফা উত্তোলন করতে পারবেন, নো প্রবলেম। 5 লাখের ক্ষেত্রে প্রত্যেক মাসে 9.55% রেটে আপনারা এখান থেকে পাবেন 3,983.33, 12 মাসে যে সর্বমোট এসে দাঁড়াবে 47,800। 6 লাখে প্রত্যেক মাসে 4,780, 12 মাসে সর্বমোট 57,360। 7 লাখে প্রত্যেক মাসে 5,576.67, যা 12 মাসে এসে দাঁড়াবে 66,920। 8 লাখে প্রত্যেক মাসে পাবেন 6,373.33, 12 মাসে সর্বমোট আপনার দাঁড়াবে যা 76,480। 9 লাখে প্রত্যেক মাসে এসে দাঁড়াবে 7,170, যা 12 মাসে সর্বমোট 86,040। আবার 10 লাখে মাসিক 9.55% রেটে আপনার প্রত্যেক মাসে পাবেন 7,966.67, যা 12 মাসে এসে দাঁড়াবে 95,600। তো এর উপর গভর্নমেন্ট কী পরিমাণ ট্যাক্স কাটবে সেই বিষয়টা একটু আপনাদেরকে আমি জানিয়ে দিই। তো এখানে সাপোজ 1 লাখে মুনাফা হচ্ছে 833, 10% রেট, এটি সাধারণত 7 মাসের হিসাব।
7 মাসের হিসাব ধরে অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ যদি ব্যাংকে জমা দেন তাহলে 10% হারে টিডিএস কেটে আপনি 750 পাবেন। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ যদি ব্যাংকে জমা না দেন তাহলে 15% হারে টিডিএস কাটার পর 708.33 পাবেন। কথা ক্লিয়ার? আবার আপনি এখানে 1 লাখে অর্থাৎ প্রতি লাখের হিসাবটা দেখিয়েছি, এটা 12 মাসে 9.55% রেটে প্রত্যেক মাসে আসতেছে 796.67। রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে 10% হারে টিডিএস কাটার পর প্রতি লাখে 717.003-এর মতো পাবেন। আর 15% হারে টিডিএস কাটার পর রিটার্ন স্লিপ জমা না দিলে সেক্ষেত্রে 677.1695 পাবেন। সাধারণত যেই ব্যাংকগুলোর মানি সাপ্লাইগুলো বেটার হয়, যাদের অধিক তারল্য রয়েছে, তাদের ইন্টারেস্ট রেট কমে হয়। যেই ব্যাংকগুলোর সাধারণত কিছু ক্ষেত্রে মানি সাপ্লাই কম থাকে সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট রেট ব্যাংকগুলোর বেশি দেয়। আপনি ব্যাংকে যেই ধরনের অ্যাকাউন্ট করেন অবশ্যই ব্যাংক সম্পর্কে আগে নিজে যাচাই বাছাই করে নেবেন। একটি বিশেষ বিষয় আপনারা জানতে চান, আপনার 6 মাস বা 7 মাসের এফডিআর যদি 6 মাস বা 7 মাস শেষ হওয়ার একদিন আগেও ভাঙান তাহলে আপনি ফুটো করে পয়সাও কিন্তু লাভ পাবেন না। উল্টো দিকে আপনার আমানত যে পরিমাণ রাখছেন তার উপর ভিত্তি করে এক্সাইজ ডিউটি কিন্তু কর্তন করবে। সো এক্ষেত্রে আপনি এফডি না ভাঙিয়ে যদি অর্থের খুবই প্রয়োজন হয় তাহলে সিটি ব্যাংকের নিকটবর্তী শাখায় গিয়ে আপনি সেখান থেকে লোন নিতে পারবেন এই অ্যাকাউন্টের বিপরীতে। প্রত্যেকটি ব্যাংকেরই এফডিতে এই সুযোগটা রয়েছে এবং ব্যাংক ভেদে এফডির উপর লোন নিলে ইন্টারেস্ট রেট ব্যাংক ভেদে ভিন্নতর হয়ে থাকবে। সো এটা ব্যাংকেই সম্পূর্ণ জিজ্ঞেস করতে হবে। আর ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে চাইলে জানাতে পারেন। বর্তমান সময়ে সিটি ব্যাংকের এই আপনার মাসিক যে মুনাফা এফডি রয়েছে এর বাইরে গিয়ে টার্ম ডিপোজিট এফডি অ্যাকাউন্টও রয়েছে। 3 মাস, 6 মাস বা 1 বছর 2 বছরের জন্য এফডি করলে সেটা মেয়াদ পূর্তিতে প্রফিট দিচ্ছে, সেইটার হিসাবটা পুরোপুরি ভিন্ন।